পাকিস্তানের সীমানার ভিতরে সুন্নি সন্ত্রাসবাদী জঙ্গি গোষ্ঠী জৈশ আল আদলের উপর বিমান হামলা চালায় ইরান। উত্তরে পাকিস্তানি বিমান বাহিনী ইরানের ভূখণ্ডে বালুচ বিচ্ছিন্নতাবাদী শিবিরগুলিতে প্রতিশোধ নিতে পাল্টা হামলা চালায়। ইসলামাবাদের পররাষ্ট্র মন্ত্রকের দাবি, পিএএফ এর গোয়েন্দা অপারেশন, সাংকেতিক নাম কোড মার্ক বার সারমাচার। এই অপারেশনে বেশ কয়েকজন সন্ত্রাসবাদী নিহত হয়েছে, তৈরি হয়েছে উত্তেজনার বাতাবরণ। তাহলে যুদ্ধের আগুন কি লাগতে চলেছে পাকিস্তানে? এই ঘটনায় কি প্রভাব পড়বে ভারতে? এই প্রশ্নের উত্তর পেতে হাঁটতে হবে সাম্প্রতিক অতীতে ইসরায়েল হামাস সংঘর্ষে। 7ই অক্টোবর ইসরায়েলকে আক্রমণ করে হামাস। অভিযোগ, প্যালেস্টাইনে হামাসকে সক্রিয় সমর্থন করে ইরান। লেবাননের হিজবুল্লাহ আর ইয়েমেনের হুতিকেও বাইরে থেকে সমর্থন করে ইরান। এই ঘটনাক্রমে ইরানের উপর চটে মার্কিন যুক্তরাষ্ট্র। ইসরায়েলও হুঁশিয়ারি দিয়েছে, বাইরে থেকে হিজবুল্লাহকে সমর্থন করলে যুদ্ধ হবে লেবাননে। এতে চাপ বেড়েছে ইরানের। ইরানের চাপ বাড়ার আরও কারণ রয়েছে। 3রা জানুয়ারি ইসলামিক স্টেট আইসিস কেরমান বিস্ফোরণের দায় স্বীকার করতেই আরও চাপে পড়ে ইরান। ফলস্বরূপ উত্তর সিরিয়ায় হামলা চালায় ইরান। ইরানের কুর্দ অধ্যুষিত ইরবিলে হানাদারি আক্রমণ চালায় তেহরান। এরপরে ইরানের আক্রমণ পাকিস্তানের বালুচিস্তানে জৈশ আল আদলের জঙ্গি ঘাঁটিতে। হুতির হানা ভারত, আমেরিকা, ব্রিটেন সহ অন্য দেশের অর্থনীতিতে সরাসরি প্রভাব ফেলেছে। এই পরিস্থিতিতে আন্তর্জাতিক মঞ্চে ভারত কি বলছে? ইউনাইটেড নেশনে ভারতের স্থায়ী প্রতিনিধি রুচিরা কাম্বোজ জানিয়েছেন, যুদ্ধে প্যালেস্তাইনে আটকে পড়া অসামরিক নাগরিকদের সাহায্য পাঠিয়েছে ভারত। রুচিরা কাম্বোজ। ইরান সফরে কেন্দ্রীয় পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর হুতি প্রসঙ্গ উত্থাপন করতে ইরান জানায়, হুতিদের উপরে তাদের কোনো নিয়ন্ত্রণ নেই। ইরানের পাকিস্তানের জৈশ আল আদলের হামলায় ভারতের কি অবস্থান? ভারত আন্তর্জাতিক মহলে বোঝাতে সক্ষম হয়েছে গত কয়েক দশক ধরে পাকিস্তান কিভাবে সন্ত্রাসবাদের আতুরঘর হয়ে উঠেছে। ভারতের পক্ষে বিশ্ব নেতৃত্বকে এটা বোঝানো সহজতর হবে এই অঞ্চলের শান্তি প্রতিষ্ঠা কতটা জরুরি, আর এই কাজে অগ্রণী ভূমিকা নিতে পারে ভারত। ইরান, সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরশাহির সঙ্গে ভারতের আলোচনা শুরু হয়েছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে এই অঞ্চলের উন্নয়ন নিয়ে জানুয়ারিতে কথা বলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। TV9 Bangla digital.
কোনো পুরনো খবর নয়, সকাল থেকেই পুরো দিনের আভাস। লোকাল থেকে গ্লোবাল, ঘটনাস্থল থেকেই রিপোর্টারের মুখে শুনে নিন আসল ঘটনা। দিন শুরু করুন TV9 বাংলার সঙ্গে। সকালে প্রথম ব্রেকিং অ্যাট 7, সকাল 7টায়। সকাল 8টায় দেখুন 8 reporter 8 exclusive. News express at 9 দেখুন সকাল 9টায়। 10 খবর 10 রিপোর্টার অন the spot সকাল 10টায়। Local to global at 11 দেখুন সকাল 11টায়। দেখুন morning super prime time TV9 বাংলায়। TV9 Bangla না দেখলেই নয়।